Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এসএসসি ফার্স্ট ইয়ারের ফিজিক্স ফার্স্ট পেপারের অষ্টম অধ্যায়ের সরল দোলকের কি যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র নিয়ে একটু আলোচনা করব। গত ক্লাসে আমরা সরল দোলকের কি দোলনকাল কিভাবে নির্ণয় করবে সেই সম্পর্কে ধারণা দিয়েছি এবং টান বল কিভাবে নির্ণয় করবে এবং বাহ্যিক বল বা সামনের দিকে বল কিভাবে নির্ণয় করবে সেই সম্পর্কে ধারণা দিচ্ছি। আজকে সরল দোলকের কি যে যান্ত্রিক শক্তি কিভাবে নির্ণয় করবে সেই সম্পর্কে একটি ইকুয়েশন দেখার চেষ্টা করব। তাহলে সরল দোলকের কি যান্ত্রিক শক্তি নিত্যতা, হ্যাঁ আচ্ছা টপিকসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিতে হবে। হ্যাঁ, মনে করলাম এক সরল দোলক, ঠিক না? এখন এই সরল দোলকটা দুলতেছে, ঠিক না? এইখানে এটা একটা পয়েন্ট, এ পয়েন্ট। এখন সরল দোলকটা দুলতে দুলতে কোন জায়গাতে গেছে? বি একটা, বি একটা কি পয়েন্টে। এখন এখানে আমি কি আরেকটা পয়েন্ট নিলাম, সেটা হচ্ছে কি সি পয়েন্ট। তাহলে সরল দোলকটা কি প্রথমে কি বি বিন্দুতে গেছে, তারপর কি সি বিন্দুতে, তারপরে এ বিন্দুতে, এভাবে ধরতেছে, ঠিক না? এখন একটু খেয়াল করো, এ বিন্দুতে, সি বিন্দুতে, বি বিন্দুতে তিনটা বিন্দু, এই তিনটা বিন্দুতে কি তারা যান্ত্রিক শক্তি নিত্য সূত্র মেনে চলে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? এ বিন্দুতে আমরা কি যান্ত্রিক শক্তি নির্ণয় করব, সি বিন্দুতে যান্ত্রিক শক্তি নির্ণয় করব, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি নির্ণয় করব। যদি যান্ত্রিক শক্তি তিনটা পয়েন্টে কি সমান হয় তাহলে তারা যান্ত্রিক শক্তির কি নিত্য সূত্র মেনে চলে, বুঝতে পারছি? এখন প্রশ্ন হয়েছে কি যান্ত্রিক শক্তি নির্ণয় করতে গেলে আমার লাগে কি গতিশক্তি প্লাস বিভব শক্তি। এখন গতিশক্তির সূত্র হচ্ছে তোমার কি হাফ কত এম ভি স্কয়ার, আর বিভব শক্তির সূত্র হচ্ছে কি এম জি কত এইচ। এটা আমরা কি ক্লাস নবম দশম শ্রেণী থেকে আমরা কি সবাই জানি। এখন গতিশক্তি বের করতে গেলে আমার বেগের প্রয়োজন হয়, তাহলে আমার প্রত্যেকটা বিন্দুতে কি বেগের মান জানা লাগবে, আবার কি ওই পয়েন্টে তোমার কি উচ্চতাটা জানা লাগবে বিভব শক্তি বের করতে গেলে। এখন একটু খেয়াল করো, ভি বিন্দু রয়েছে কি সর্বাধিক উচ্চতাটা, ভি বিন্দুতে কি বেগের মানটা কত শূন্য, কারণ আমরা জানি কি সর্বাধিক উচ্চতায় বেগের মান কত শূন্য। এখন বি বিন্দুতে কি গতিশক্তি বের করতে গেলে আমরা অবশ্যই বেগের মান যেটা কি জানা আছে তাহলে কি গতিশক্তি বের করতে পারবো। এখন বিভব শক্তি বের করতে গেলে তো কি বি বিন্দুতে উচ্চতা বের করতে হবে, তাহলে উচ্চতা বের করতে গেলে এরকম আমরা যদি একটা পয়েন্ট টানি তাহলে কি এই জায়গাতে বি বিন্দু মানে কি এই জায়গাটাতে, এই জায়গাটা মানে কি আমরা ধরলাম কি এটা এন বিন্দু, কি বিন্দু এন বিন্দু। তার মানে কি এখন এই বরাবর যদি আমরা কি স্ট্রেট বরাবর একটা দাগ দিই তাহলে এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে এতটুকু এটা হচ্ছে কি আমার কি উচ্চতা। তাহলে এই পয়েন্টটা কাকে নির্দেশ করতেছে কি এই জিনিসটাকে নির্দেশ করতেছে না, তার মানে কি এ এন মানে বি বিন্দুর ক্ষেত্রে, কি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে এ এন হচ্ছে আমার কি উচ্চতা, এ এন হচ্ছে কি উচ্চতা। তাহলে এখন আমার এই এ এনটা বি বিন্দুর ক্ষেত্রে উচ্চতা, তাহলে কি এই সি বিন্দুর ক্ষেত্রে উচ্চতাটা কি একটু খেয়াল করতাম, যদি আমরা এই বরাবর এভাবে টানি, একটা লম্ব টানি, তাহলে এই জায়গাটা যদি আমরা কি এম বিন্দু নাম দিই, তার মানে বুঝতেছি আমরা কি এই এম এ হচ্ছে আমার কি সি বিন্দুর ক্ষেত্রে উচ্চতা। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে আমার উচ্চতা জানা আছে, আর এ পয়েন্টে আমার উচ্চতাটা কত, এই পয়েন্টে উচ্চতার মানটা আমার কি শূন্য, কারণ এখানে কি বরাবর সাম্যাবস্থা আছে দোলকটা, তো দোলকটা সাম্যাবস্থা থাকলে তখন কি তার উচ্চতাটা কত হয়, শূন্য হয়। আচ্ছা, তাহলে সাম্যাবস্থানে কি উচ্চতার মান শূন্য, আর কি সর্বাধিক উচ্চতা কি বেগের মান শূন্য, এই দুটো কথা মনে রাখতে হবে। আচ্ছা, এখন একটু খেয়াল করো, তাহলে সি বিন্দুতে আমার বেগটা কত, সি বিন্দুতে বেগ কিন্তু আমি জানি না, বি বিন্দু পয়েন্টে আমরা বেগ জানি, আবার কি এ বিন্দুতে বেগটা কত তাও আমরা কি জানি না। তবে সাম্যাবস্থানে কি বেগের মানটা ম্যাক্সিমাম হয় সেটা আমরা জানি, ঠিক না, সরল দোলকের কি অন্য ইকুয়েশন থেকে। এখন ম্যাক্সিমাম মানে কি সর্বাধিক মানটা, সর্বাধিক মানটা আবার বের করতে হবে, বুঝতে পারছি? এখন সি বিন্দুতে অবশ্যই কি সর্বোচ্চ বেগ নেই এবং কি সর্বনিম্নও নাই, তাহলে মাঝামাঝি একটা বেগ আছে, ওই বেগটা আমার নির্ণয় করতে হবে। এখন যদি আমরা কি সি বিন্দুতে বেগ নির্ণয় করতে যাই, তাহলে বি থেকে সি এ আসি, বি থেকে সি এ আসতে আমার কতটুকু হ্যাঁ পথ অতিক্রম করা লাগছে, এই যে এন থেকে এম পরিমাণ, এন থেকে এম, তাহলে এই এন এম হচ্ছে আমার কি বি থেকে সি বিন্দুতে আসতে আমার কি অতিক্রান্ত সরণ, বুঝতে পারছি? যখন আমি বি থেকে সি এ আসি অর্থাৎ কি এন থেকে এম এ আসি, তখন অতিক্রান্ত এ পথটা অর্থাৎ এস হচ্ছে আমার কি এম এন, বুঝতে পারছি? এখন আমরা প্রথমে আগে বি বিন্দুর ক্ষেত্রে কি যান্ত্রিক শক্তিটা বাইর করি, একটু খেয়াল করো। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে কি বিন্দুর ক্ষেত্রে, বি বিন্দুর ক্ষেত্রে, হ্যাঁ বি বিন্দুর ক্ষেত্রে যদি আমরা কি করি যান্ত্রিক শক্তি বের করতে যাই, তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আগে আমরা গতিশক্তি বের করি। গতিশক্তি কত, হাফ অফ কত, এম কত, বি স্কয়ার। এখন এই বি বিন্দুতে কি এখানে কি বি এর মান কত, শূন্য, তাহলে শূন্য হলে গতিশক্তির মান কত হচ্ছে আমার কি শূন্য, ঠিক না? বেগের মান শূন্য হলে অবশ্যই কি এতটুকু কি শূন্য হয়ে যাবে, কারণ গুণ অবস্থা আছে। আচ্ছা, এ হচ্ছে আমার কি গতিশক্তি। এখন বি বিন্দুতে আমার কি বিভব শক্তিটা হচ্ছে গতিশক্তি বের করলাম, তাহলে বি বিন্দুতে আমার কি এবার বিভব শক্তি বের করতে হবে। বিভব শক্তি যদি বের করি, বিভব শক্তি, তাহলে বিভব শক্তি বের করতে গেলে একটু খেয়াল করো, you equal কত, এম জি কত, এইচ, এই তো নাকি। এখন এইচ বলতে আমি কাকে বোঝাচ্ছি এখানে, এইচ বলতে আমি কাকে বোঝাচ্ছি, M N, M sorry A N, H বলতে কাকে এ এন। তাহলে এখানে যদি আমি লিখি তাহলে এম জি কত, এ এন, এ হচ্ছে আমার কি বিভব শক্তি। এখন এই দুইটা শক্তি যদি আমি যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি, মোট শক্তি বা যান্ত্রিক শক্তি। তাহলে আমরা বিভিন্নতে কি, বিভিন্নতে কি যদি বলি বিভিন্নতে মোট শক্তি, বিভিন্নতে এবার কি মোট শক্তি বা যান্ত্রিক শক্তি, হ্যাঁ মোট শক্তি, মোট শক্তি যদি হিসাব করি তাহলে ই ইকুয়াল কত, কে প্লাস কত ইউ, তাহলে কে এর মান কত, কে এর মান হচ্ছে কত শূন্য, ইউর মান হচ্ছে কি এম জি কত A N. তার মানে যোগ করলে আমরা কত পাইতেছি দেখো তো, এম জি কত এ এন। এটা হচ্ছে আমার কি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি। এখন সি বিন্দুতে আমরা দেখবো যান্ত্রিক শক্তি আসলে সেম আসে কিনা। আচ্ছা একটু খেয়াল করো, তাহলে যে কোনো দুটা বিন্দু যদি কি শক্তি যদি সমান হয় তাহলে পরস্পর সবগুলো বিন্দু কি সমান, তাহলে আমরা দুটা বিন্দুর সাপেক্ষে আমরা জিনিসটা অ্যান্সার করতে পারবো। তাহলে আমরা জিনিসটা কি পেলাম যে বি বিন্দুতে বি বিন্দুতে বি বিন্দুতে এটা রেখে রাখি আমরা বি বিন্দুতে কি যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কি ই ইকুয়াল কত এম জি এ এন। আচ্ছা এখন এইটা আমার মনে রাখতে হবে। এখন সি বিন্দুতে আমরা সেম পাই কিনা একটু দেখতে হবে। আচ্ছা সি বিন্দুর ক্ষেত্রে এখন প্রথমে টার্গেট কি আমার কি একটু খেয়াল করো, প্রথমে টার্গেট হচ্ছে আমার কি গতিশক্তি বের করতে হবে। এখন গতিশক্তি বের করতে গেলে বি বিন্দুর ক্ষেত্রে না আমার কি বেগ জানা ছিল শূন্য, কিন্তু সি বিন্দুতে তার আর বেগ জানা নাই, তাহলে অবশ্যই বের করতে হবে। তাহলে এখন মনে করো আমি বি বিন্দু থেকে সি বিন্দুতে আসছি, তাহলে বি বিন্দুতে এখন যে বেগটা ছিল ওই বেগটা এখন আমার আদি বেগ হিসেবে কাজ করবে, কারণ আমি বি বিন্দু থেকে যাত্রা করে সি বিন্দুতে আসছি, তাহলে সি বিন্দুতে যে বেগটা সেটা আমার কি শেষ বেগ। তাহলে শেষ বেগ যদি হয় তাহলে এখন ইউ এটা আর বি এটা, ইউর মান জানা আছে কিন্তু বি এর মান জানা নাই। এখন এই যে বি পয়েন্ট থেকে সি পয়েন্টে আসতে আমার কি অতিক্রান্ত পথ কোনটা এতটুকু, ঠিক না, এতটুকু মানে কি এন থেকে এম। তাহলে এখন আমরা যদি করি যে সি বিন্দুর ক্ষেত্রে কি বিন্দুর ক্ষেত্রে সি বিন্দুর ক্ষেত্রে সি বিন্দুর ক্ষেত্রে যদি আমরা কি বি স্কয়ার ইকুয়াল কত you square plus কত টু জি এস এই সূত্রটা করি, ঠিক না। তাহলে একটু খেয়াল করেন, তাহলে এখন বি স্কয়ার এই you square মান কত শূন্য স্কয়ার প্লাস, কেন ওই আদিবেগ শূন্য। এখন জি আছে, এস বলতে এখানে আমি কাকে বুঝাইতেছি আবার বলি, এই যে এস বলতে আমার এম এন, তাহলে এম এন লিখলাম, তাহলে এম এন যদি লিখি তাহলে কত হচ্ছে দেখো তো জিরো স্কয়ার লেখা লাগে না, টু জি কত এম এন, এই হচ্ছে আমার বি স্কয়ারের মান সি বিন্দুতে। এখন তাহলে সি বিন্দুতে আমি কি বি স্কয়ার পাইছি, তাহলে আমরা গতিশক্তি পাবো। তাহলে এখন গতিশক্তি যদি লিখি, গতিশক্তি কত হাফ কত এম কত বি স্কয়ার, তাহলে এখন হাফ আছে এখানে কত এম আছে, বি স্কয়ার মান কত এতটুকু, ঠিক না। হ্যাঁ তাহলে যদি এটা যদি আমরা বসাই তাহলে কত হচ্ছে টু জি এম কত এন, তাহলে টু টু ক্যান্সেল, তাহলে থাকে কি এম জি। এ হচ্ছে আমার কি মান। এখন এটা কার মান গতিশক্তি। এখন যদি আমি বিভব শক্তি বের করি তাহলে একটু খেয়াল করো, বিভব শক্তিটা বের করার চেষ্টা করি। আচ্ছা এখন আমরা বিভব শক্তিটা বের করি। এখন বিভব শক্তি বের করতে গেলে কি সূত্র কি এম জি কত এস, এখানে এস বলতে কি, এস বলতে কি আমরা কোন পয়েন্ট আছে সি পয়েন্টে, যে পয়েন্টে থাকবো ওই পয়েন্ট বরাবর যদি যাই তাহলে ওই পয়েন্ট থেকে নিচ পর্যন্ত আমার কি ওটা হচ্ছে আমার কি উচ্চতা। তাহলে এইচ যখন সি পয়েন্টে থাকি তার মানে কি এম পয়েন্টে থাকি, তাহলে এম পয়েন্ট থেকে নিচ মানে কি এই যে এ পয়েন্ট, তার মানে এ এম হচ্ছে আমার কি এটা হচ্ছে এম, তাহলে এ এম হচ্ছে আমার কি উচ্চতা। তাহলে এখন যদি আমরা উচ্চতা হিসাব করি কি এ এম, তাহলে একটু খেয়াল করো তাহলে এম জি কত এ এম, এ হচ্ছে আমার বিভব শক্তি। তাহলে এখন টোটাল যোগ করি গতিশক্তি পাইছি কত আমরা কি এম জি কত এম এন। তাহলে এখন আমরা যদি কি বলি কি মোট শক্তি কে প্লাস কত ইউ, তাহলে কে এর মান কত পাইছি এম জি কত M G M N plus your মান পাইছি কত এম জি কত এ এম, এই তো পাইছি নাকি। এখন একটু খেয়াল করো, এখানে আরেকটু বুঝার আছে, বুঝার আছে কি জিনিসটা দেখো, এই এম এনটা কি, এই এতটুকু মানটা কিভাবে বের করবো, যদি টোটাল মানটা থেকে, এই যে টোটাল মান মানে কি এ এন থেকে, এ এন থেকে যদি আমরা কি করি এই টোটালটা থেকে যদি আমরা কি করি নিচের অংশটা বাদ দিয়ে দিই, কোন অংশটা নিচের অংশটা মানে এ এম অংশটা বাদ দিই, তাহলে কি কোন অংশটা উপর অংশ পাইতেছি আমরা এই জায়গাটা এম এন পয়েন্ট আমরা কিভাবে পাবো, এই টোটালটা থেকে যদি নিচের অংশটা বাদ দিই তাহলে উপর অংশ পাওয়া যায়। তার মানে আমরা লিখতে পারি কি যে এখানে এম এন ইকুয়াল কি এ এন মাইনাস এর কত এ এম, এই পয়েন্টটা আমার কি বুঝতে হবে ইকুয়েশন থেকে, ঠিক আছে। এই এম এন পয়েন্টটা হচ্ছে এতটুকু পয়েন্টটা হচ্ছে তোমার টোটালটা থেকে যদি নিচের অংশ বাদ দিই তাহলে উপর অংশটা পাওয়া যায়। আচ্ছা তাহলে এখন যদি আমি কি এই যে কি এম এন এর পরিবর্তে যদি লিখি এই মানটা, তাহলে এম জি কত কত এ এন মাইনাস এর কত এ এম, এদিকে আছে প্লাস এর কত এম জি কত এ এম। আচ্ছা এটা যদি গুণ করি তাহলে কি হচ্ছে দেখো তো এম জি কত এ এন মাইনাস আবার M G A M plus কত এম জি কত এ এম, তাহলে এটা আর এটা কি ক্যান্সেল হয়ে যায়, তাহলে থাকে কি এম জি কত এ এন। এটা হচ্ছে আমার কি মোট শক্তি, কি বিন্দুতে সি বিন্দুতে। এখন সি বিন্দুতে মোট শক্তিটা আর কি বি বিন্দুতে মোট শক্তিটা দেখো তো এক কিনা, এটা বি বিন্দুতে পাইছি, তাহলে সি বিন্দুতে কি যান্ত্রিক শক্তিটা যদি লিখি আমরা তাহলে ই ইকুয়াল কত পাইছি দেখো তো M G M G A N. এখন দেখো তো এই সি পয়েন্টের কি যান্ত্রিক শক্তি আর বি পয়েন্টের যান্ত্রিক শক্তি সমান না, এটাও এম জি এন এটাও এম জি এন, তার মানে কি এই সরল দোলকটা অবশ্যই যান্ত্রিক শক্তির নিত্যসত্ব মেনে চলতেছে। এখন আমরা তো এ পয়েন্ট দেখালাম না, এই দুইটা পয়েন্টে দেখাইছি মানে কি তারা কি সি এ পয়েন্টও তারা কি যান্ত্রিক শক্তি নিত্যসত্ব মেনে চলবে, কারণ দুইটা পয়েন্টের পর পর দুইটা পয়েন্টে যদি কি মেনে যান্ত্রিক শক্তি কি সমান হয় তাহলে কি এরপর বাকি কি যে অংশগুলা এগুলো কি সমান অটোমেটিক হবে। আচ্ছা এই যে যেভাবে আমরা কি বি বিন্দু থেকে সি বিন্দুতে বের করছি ঠিক এভাবে তোমরা কি এ বিন্দুতে কি বের করতে পারো যদি তোমাদের কি ইচ্ছা হয়। আচ্ছা তাহলে আমরা বুঝতেছি যে কোনো একটা সরল দোলকের একাধিক পয়েন্টে যদি কি যান্ত্রিক শক্তিগুলো কি সমান হয় তাহলে তারা যান্ত্রিক শক্তি নিত্যসত্ব মেনে চলবে, বুঝতে পারছি? এ হচ্ছে তোমার কি সরল দোলকের কি কনসেপ্টটা। এভাবে আমরা কি ম্যাথমেটিক্সে কি মানে অনেকগুলো সৃজনশীল পাবো যে এই টাইপের কি বলবে যান্ত্রিক শক্তি নিত্যসত্ব মেনে চলে কিনা, তখন আমরা কি করব এই যে এই পয়েন্ট আমরা কি উচ্চতাগুলো ঠিক এরকম ইকুয়েশনের ভিত্তিতে আমরা কি করবো, ইকুয়েশন যেভাবে আমরা করছি না ঠিক এই সেম ভাবে কি আমরা কি অঙ্কের ক্ষেত্রে কি বা সৃজনশীলের ক্ষেত্রে কি করার চেষ্টা করবো। আশা করি কি অঙ্কগুলো অনায়াসে মিলে যাবে। হ্যাঁ আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।